বন্ধুরা, কেমন আছো? তো আশা করি সকলে তোমরা ভালো আছো। তো আবার একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকের ব্লগটি একটু স্পেশাল হতে চলেছে। তো তোমরা দেখেছো এই চ্যানেলে বক্স রানিং কিংবা বক্স কম্পিটিশানের ভিডিও ছাড়া হয়। তো আজকে কোনো বক্সের ভিডিও হচ্ছে না। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি স্বাধীনতা দিবস উপলক্ষে। তো আজকে 15 আগস্ট, তো সকলকে জানাই স্বাধীনতা দিবসের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা চলেছি কলকাতা রেড রোডেতে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তো আজকে আমরা চলেছি কলকাতা রেড রোডেতে কুচকাওয়াজে অংশগ্রহণ করতে। তো 4 দিন ট্রেনিংয়ে গেছি, তো এই লাস্ট দিনেতে এই রোড শো হবে কলকাতা রেড রোডেতে। তো এইসবের ভিডিও তো আমরা কোনো দিন বানাইনি, তো এটা ফার্স্ট টাইম। তো যদি কোনো ভুল হয়ে থাকে তো নিজেদের বন্ধু বা ভাই মনে করে ক্ষমা করে দেবে। তো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় তো আজকে চলেছি আমরা কলকাতা রেড রোডেতে। তো সেখানেতে তোমরা জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলি প্রকল্পের সূচনা করেছিল। তো সেই সব সূচনার প্রেক্ষিতে তো প্রতিটাই প্রকল্প থেকে প্রায় 50-এর ওপরে লোক আছে। যারা কন্যাশ্রী প্রকল্পের আছে, যারা তাঁত শিল্পের আছে তারাও যাচ্ছে, যারা মিলিটারি বা পুলিশের ট্রেনিং নিচ্ছে তারাও আছে। দেখতেই পাচ্ছ আমাদের বাস চলে এসেছে। তো বাসেতে প্রায় সব লোকই উঠে পড়েছে। তো বাস ছেড়ে দিলেই আমরা চলে যাব। দেখতে পাচ্ছ আমাদের বাস। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর কোনো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তো নিজেদের বন্ধু এবং ভাই মনে করে ক্ষমা করে দেবে। তো চলো তোমাদের দেখা হচ্ছে একবারে স্পটে গিয়ে। বন্ধুরা, চলে এসেছি প্রায় ইডেন গার্ডেনের মাঠেতে। তো আমার পেছনে দেখতেই পাচ্ছ ইডেন গার্ডেন যে স্টেডিয়ামটা। তো আমরা নেমে পড়েছি বাস থেকে, যে যার কস্টিউম করছে। তো আমরা কৃষি বিভাগ থেকে এসেছি যেহেতু, তো আমাদের চাষি লোক, তো চাষির ছেলে আমরা, তো সেই জন্য আমাদের ধুতি পাঞ্জাবি এবং মাথায় গামছা আছে। তো দেখতেই পাচ্ছ কস্টিউম যে যার পরছে, ধুতি পাঞ্জাবি কে স্কেট এবং মাথায় গামছা, কি কোমরে যে যার গামছা দিয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছ কৃষি বিভাগ থেকে লোক।
তো ধুতি পরতে ব্যস্ত, কেউ তো ধুতি পরতে পারছে না, তার জন্য সবারই অসুবিধা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ প্রায় লোক নেমে পড়েছে। আর চাষি হিসেবে কেমন লাগছে এই কস্টিউমটা, তো তোমরা কমেন্ট করে জানাও। তো আমরা চলে এসেছি ইডেন গার্ডেনেতে। এই আমার কাছে পেছনে দেখতে পাচ্ছ ইডেন গার্ডেনের স্টেডিয়ামটা। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে প্রকল্পগুলো শুরু করেছিল, তো তাদের মধ্যে বেশিরভাগই এসেছে। যেমন আমার এইদিকে দেখতে পাচ্ছ কন্যাশ্রী যে যারা আছে, কন্যাশ্রী যারা স্কুল থেকে সাইকেল পেয়েছে তারা আছে, আর যারা চা বাগান আছে কি তাঁত শিল্প তারাও আছে। আর আমরা আছি কৃষি বিভাগ থেকে, তো কৃষি বিভাগ থেকে এসেছি। তো চাষির ছেলে আমরা, তো চাষির কস্টিউম আমাদেরকে দিয়ে দিয়েছে, তো কস্টিউম আমরা করে নিয়েছি। তো কমেন্ট করে জানাও তো কেমন লাগছে। তো আমার পেছনে দেখতেই পাচ্ছ এটা কন্যাশ্রী প্রকল্পের যারা আছে তাদের।
তো এই সেই রেড রোড, যেই রোডেতেই আমাদের আজকে রোড শো হবে। তো দেখতেই পাচ্ছ কতটা লং। তো আমার পেছনে এই দিকগুলো আছে। তো এখানে আছে লক্ষ্মীর ভাণ্ডার। তো যে যার লাইন দিয়ে যাবে, যে যার পরপর যে সাজানো অ্যাকচুয়ালি থাকবে। তো তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করব। তো আমরাও কেননা কৃষি বিভাগ দিয়ে এসেছি, তো আমাদেরকেও লাইনে থাকতে হবে। তো তোমাদেরকে যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করব। এখানে আছে সবুজ সাথী প্রকল্প। এখানে আছে মৎস্যজীবী। আর এই হচ্ছে আমাদের কৃষি বিভাগ থেকে। তো এখানে সমস্ত চাষিগুলো আছে, তো যারা কৃষি বিভাগ থেকে এসেছে। তো আমাদের কৃষি বিভাগ থেকে হাওড়া ডিস্ট্রিক্ট এবং সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে এসেছে। তো কৃষি বিভাগের পেছনেই আছে বাংলার গৌরব বাংলার শাড়ি, যারা তাঁত শিল্প নিয়ে থাকে, তারা আছে কৃষি বিভাগের পেছনেই। তো তারপরে আরও অনেকে আছে। তো 4 দিন যে ট্রেনিংয়ে এসেছিলাম, তো এত লোকও হয়নি। তো আজকে লাস্ট, তো আজকেই দেখতে পাচ্ছ প্রচুর লোক এসছে।
এটা হচ্ছে কৃষি দপ্তরের সমস্ত লোকজনকে দেখতে পাচ্ছ যারা হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে এবং মা মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে এসে উপস্থিত হয়েছে। তো এখানের মধ্যে আমতা স্টেটেরও আছে, তার মধ্যে বাপিদা আমাদের মেন আছে। তো বাপিদাকে কিছু অনুরোধ করব কিছু বলার জন্য যে এই বেশে এখানে এসে কীরকম লাগছে ওনার, আমরা জেনে নেব।
আমরা হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি, আমতা 1 নম্বর ব্লক, আমতা গ্রাম পঞ্চায়েতের এলাকা থেকে এসেছি। কিছু পাঁচলা থেকেও রয়েছে আমাদের সঙ্গে। আমরা প্রায় 40 জনের মতো এসেছি। আমরা 3 তারিখ থেকে এখানে ট্রেনিং করছি। আজকে 15 আগস্ট দিদির উদ্দেশ্যে, আজকে স্বাধীনতা 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সেই হিসাবে আমরা কৃষক হয়ে এখানে এসেছি। এখানে এসে আমাদের সকলকেই খুব ভালো লাগছে এবং আমরা এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে, অংশগ্রহণ করতে পেরে আমরা খুব নিজেদেরকে ধন্য মনে করছি। আমাদের এলাকার বিধায়ক ডক্টর নির্মল মাঝি, উনি আমাদেরকে এখানে পাঠিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কেন্দ্রীয় সভাপতি বিমল কুমার দাস, ওনাকেও ধন্যবাদ। এবং আমরা যত এখানে কৃষক রয়েছে সকলকেই ধন্যবাদ। সকলেই আমরা একসঙ্গে এই অনুষ্ঠানটায় যোগ দিতে পেরে আমরা খুব খুশি। জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
তো এই হচ্ছে তাঁত শিল্প। তো তাঁতের শাড়ি কী করে বানানো হয় তো সেটারই দেখানোর চলছে। তো এই তাঁত শিল্পর পেছনে আরও অনেকই প্রকল্প আছে, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছ র্যাপিড পুলিশ ফোর্স আছে,
যেটাকে আমরা র্যাব বলেছি,
তো যেটাকে আমরা মিলিটারি বা র্যাব বলে চিনি। আর সেইখানে ওই দিকে আছে বাইক সেনাবাহিনী,
এটা
স্বনির্ভর গোষ্ঠী,
শিল্প, শাড়ি শিল্প।
এটা শাড়ি শিল্পই আছে। ওইখান থেকে শুরু করে এই দিক পর্যন্ত পুরো শাড়ি শিল্প।
তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকের সমাগম, তো আরও হবে। তো এর পেছনেও আরও অনেক শিল্প থাকবে, যেরকম আছে চা শিল্প আছে, যারা রাঙামাটি বাউল কিংবা ছৌ নাচ যারা করে। আর এখানে আছে মেডিকেল ক্যাম্প, যারা ট্রেনিং নিচ্ছে। কৃষি দপ্তর থেকে কিছু জিনিস, যেমন আছে ড্রাগন ফল, ভুট্টা, ধান, আতপ চাল, সমস্ত রকম কিছু আছে, পাট শিল্পও আছে।
আইন ও বিচার বিভাগ।
একটু এই একটু আগে বলছিলাম আইন বিচার বিভাগ যারা আছে লয়ার, তো এখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছ সেন্ট্রাল কলেজ লার্জেস্ট স্কুলের তরফ থেকে। আর যেমন বলছিলাম আসাম চা আছে, দার্জিলিং চায়ের যে শ্রম দপ্তর তারা আছে, এখানে দেখতেই পাচ্ছ।
আসাম চা।
তো এগুলো রিয়েলি চা পাতা নয়, অ্যাকচুয়ালি এগুলো জাস্ট ডেমো দিয়ে সাজানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সবুজ শ্রী। দেখিয়ে দেবো। তো এখানে যারা দুর্গা পুজো নিয়ে যারা প্রকল্প করেছিল দেখতেই পাচ্ছ, যারা দুর্গা পুজোর কমিটি আছে তো তাদের থেকে যে অনুদানটা পায় সেই প্রকল্প আছে।
একবার আসবে?
বুঝতেই পারছি গরমে হাঁপিয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, যে যার যেমন কস্টিউম দিয়েছে তো কস্টিউম হিসেবে তো লাগবে।
তো আপনার কেমন লাগছে এই বেশে?
এই বেশে আমার এই বেশে খুব সুন্দর লাগছে। এটা তো আর বেশ শখ করে পরা নয়, এটা আমাদের শিল্পী জগতের জন্য আমাদের করা। আর শিল্পী জগৎটাকে আমাদের মামাটি সরকার মমতা দিদি যে আমাদের শিল্পীদের যে স্বীকৃতি দিয়েছে, সেই স্বীকৃতি দিয়ে পরে আমাদের যে মাসে মাসে 1000 করে টাকা পাই এবং প্রোগ্রাম করলে 1000 টাকা করে পাই। তা সেই মামাটি সরকারের প্রোগ্রামে আমরা যে শিল্পী জগৎটাকে আমরা খুব ধন্য মনে করি। হ্যাঁ, যে এই আমাদের যে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা খুব জীবনটাকে ধন্য মনে করি। আর আমাদের তো এই গান বাজনা করে আমাদের চলে, হ্যাঁ, এই করে আমাদের নির্ভর করে চলতে হয়, ঠিক আছে। আর এই বইটা হচ্ছে কি বনবিবি যাত্রার পালা,
হুম,
ধন্যবাদ আপনাকে।
বুঝতে পারছেন?
ধন্যবাদ।
হ্যাঁ।
এখানেই দেখতে পাচ্ছ স্ট্যান্ড কমান্ড
ইন্ডিয়ান আর্মি,
ইন্ডিয়ান আর্মি,
যেটা আছে কলকাতার রেড রোডের অপোজিটেই।
যেটা আছে উপস্থিত আছে আমাদের রেড রোডের, কলকাতার রেড রোডের অপোজিটেতেই আছে স্ট্যান্ড কমান্ড।
ক্যামেরায় ধরবে না রে ওদের।
এ করে চলবেন।